আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গাছ পাকা পেঁপে খেতে হলে আপনাদের গ্রামে আসতে হবে। গাছ পাকা পেঁপে সরাসরি নিজের হাতে গাছ থেকে পেড়ে খেতে হলে গ্রামেই আসতে হবে। শহরে যে পাবেন না এমনটা না, এইরকম একদম ন্যাচারাল অর্গানিক কোনো ধরনের প্রসেস ছাড়া একদম গ্রামীণ পরিবেশে ন্যাচারাল পরিবেশে ফরমালিন মুক্ত ফল হয়তো আপনারা শহরে অ্যাভেলেবেল পাবেন না। অধিকাংশ ক্ষেত্রেই আমরা যারা শহরে বিভিন্ন ধরনের ফল ফুড খাই, ওইগুলো আসলে প্রসেস করা থাকে। হ্যাঁ, ওইগুলো আসলে প্রসেস ফুড। অনেক সময় দেখা যায় যে ফলের সাইজ হলেই ওনারা পেরে নেন, গাছ পাকার অপেক্ষা করেন না, বিভিন্ন ধরনের ফরমালিন দিয়ে পাকানোর চেষ্টা করেন বিভিন্ন ধরনের ফল। শুধু এইটার কথা বলতেছি না, গ্রামে যেটা অ্যাভেলেবল শহরে এটা অ্যাভেলেবল না। যদি ফলের কথাই বলি তাহলে হচ্ছে আপনারা যারা শহরে আছেন, আগে গ্রামে থাকতেন, এখন শহরে থাকতেছেন, আপনারা অবশ্যই এই বিভিন্ন ধরনের যে ফল গ্রামে খেয়ে গেছেন এইটার টেস্টটা আপনারা শহরে গিয়ে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। হ্যাঁ, এটা যারা গ্রাম থেকে শহরে গেছেন এই বিষয়টা তারা ভালো বুঝবে। আমরা যদি মাছ মাংসের কথা বলি, হ্যাঁ, তরতাজা মাছ নদী থেকে ধরে, হাওর থেকে ধরে সরাসরি তারা টাটকা যে মাছগুলা খেতে পারতেছেন, ওইটা আসলে আমরা শহরে যারা বসবাস করি এগুলো আসলে আমরা পাই না। অনেক সময় আমাদেরকে কিনতে হয় ফ্রিজিং করা মাছ। এই প্রকৃতিতে বেড়ে ওঠা দেশি মুরগি, তারপরে দেশি হাঁস, তারপরে হচ্ছে দেশি ছাগল, দেশি গরু, হ্যাঁ, এগুলো আসলে শহরে অ্যাভেলেবল না। তারপরে একটা বিষয় হচ্ছে গরুর দুধ, তারপরে ঘি, মাটা, হ্যাঁ, এগুলো আসলে আপনি শহরে পাবেন না, পেলেও একদম অর্গানিক পাবেন না। এগুলো যদি আপনাদেরকে খেতে হয় তাহলে অবশ্যই অবশ্যই গ্রামে আসতে হবে। শহরে আমরা যে জিনিসগুলো খাই ওইটা আসলে নাম মাত্র, হ্যাঁ, কিন্তু ওইটার যে প্রপার আপনার হচ্ছে টেস্ট, হ্যাঁ, ওই টেস্টটা পেতে হলে আমাদেরকে গ্রামে আসতে হবে। আপনি ফুডস বলেন, তারপরে মাছ মাংস, তারপরে এই যে বললাম অরিজিনাল একদম অথেন্টিক র ঘি যেটা, হ্যাঁ, এটা এটার টেস্ট, হ্যাঁ, পেতে হলে আপনাদেরকে গ্রামে আসতে হবে। তো বিভিন্ন পুষ্টিগুণ সম্পন্ন এই ফল, পর্যাপ্ত ভিটামিন বি, তারপরে এই ফলের অনেক গুণাগুণ আছে, যারা ডাক্তার আছেন তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। তারপরে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বাড়ায়, মুখে যাদের রুচি কম, হ্যাঁ, এটা খাওয়ার পর তাদের রুচি ফিরে আসে। তো গতকাল থেকে শরীরে একটু জ্বর, হ্যাঁ, রুচি পাচ্ছি না, তো দেখি একটু রুচি মুচি পাই কিনা, তো এটা একটু খাটি।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কি কালার, হ্যাঁ, একদম ন্যাচারাল কালার আপনারা দেখতেই পারতেছেন। এই যে দেখেন এই পাশ দিয়ে একটু কাঁচা মনে হইতেছে, এই পাশে সম্ভবত সূর্যের আলোটা বেশি পাইছে। অনেক সময় আমরা সূর্যমুখী বলি, হ্যাঁ, তো সূর্যের আলো যেদিকে বেশি পাইছে এদিকে কালার আসছে অনেকটা সুন্দর। তো এটা আমরা একটু রাখি, কি সুন্দর বীজ। হ্যাঁ, অনেকে বলেন আসলে মানব দেহের জন্য পেঁপের পাশাপাশি পেঁপের বীজ অত্যন্ত কার্যকারী ভূমিকা রাখে। তো এটা আসলে আমি প্রপারলি জানি না, ডাক্তার যারা আছেন তাদের সাথে আপনারা পরামর্শ করে খেতে পারেন আর কি। অনেকে দেখি এই পেঁপে বীজ কাঁচাও খায়, আবার অনেকে দেখি এটাকে শুকিয়ে তারপরে ভিজিয়ে খায়। আমরা এখন টেস্ট করব। বীজটা আমার মনে হয় রাখার প্রয়োজন, একটু টেস্ট করি এবং আপনাদেরকে বলি এটা টেস্টটা কীরকম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটার টেস্ট বলে আপনাদেরকে বোঝাইতে পারবো না। যারা গ্রামে, হ্যাঁ, একদম ন্যাচারাল অর্গানিক প্রকৃতির মধ্যে বেড়ে ওঠা, হ্যাঁ, কোনো ধরনের ফরমালিন ছাড়া ফল খাইছেন, শুধু তারাই বুঝতে পারবেন আসলে এই ফলের টেস্টটা কীরকম হইতে পারে। এটা আমাদের দেশীয় একটি জাত, হ্যাঁ, এটা টপ লেডি না, এটা গ্রিন লেডি না, এটা বলতে পারেন দেশি লেডি। হ্যাঁ, একটু শক্ত রয়ে গেছে নিচে, এই যে এটা যদি আরও দুই একদিন ঘরে রাখা হয়, মেবি একদিন রাখলেই হবে, নরম হয়ে যাবে। ন্যাচারাল ফুড নিয়ে গত কয়েকদিন আগে ডক্টর জাহাঙ্গীর সাহেব কিছু কথা বলছিলেন। উনি হজে গিয়েছিলেন, তো ওইখানে উনি অর্গানিক ফুড এবং প্রসেসিং ফুড, হ্যাঁ, বা প্রসেস ফুড নিয়ে কিছু কথা বলছিলেন। তো ওইখানে আসলে উনি যে কথাগুলো বলছিলেন, ওই কথার সাথে অনেকেই হয়তো একমত বা অনেকে আবার দ্বিমত পোষণ করছেন। উনি তো ডাক্তার মানুষ, হ্যাঁ, ওনার আসলে কথাবার্তা স্ট্রেট ফরওয়ার্ড, হ্যাঁ, যার কারণে উনি এই কথাগুলো বলছেন। অনেকাংশে ওনার কথা সত্য, কারণ হচ্ছে আপনি প্রসেস ফুড আপনি যদি এটা বাড়িতে খান এইটাও প্রসেস ফুড, আপনি যদি শহরে গিয়ে খান এইটাও প্রসেস ফুড, আপনি যদি এই ফলটা আপনি মক্কাতে গিয়েও খান, হ্যাঁ, এইটাও প্রসেস ফুড, এটা কিন্তু অর্গানিক ফুড হবে না। উনি মেবি এই বিষয়টাই সম্ভবত বোঝাইতে চাচ্ছেন। তো যাই হোক, আমরা যারা শহরে আছি বা শহরে যারা আছেন, যদি সম্ভব হয় তাহলে বাড়ির আশেপাশে যদি সীমিত জায়গাও থাকে দু একটা গাছ লাগান না, সমস্যা কি? এরকম অর্গানিক টেস্ট নেন না, সমস্যা কি? আপনি তো আসলে ফরমালিন ছাড়া শহরে কোনো ধরনের ফল বা প্রসেস ছাড়া কোনো ধরনের ফল আপনারা এত সহজে খুঁজে পাবেন না। বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে, শুধু এইটা না, বিভিন্ন ধরনের ফল আছে, আপনারা লাগান, নিজের উৎপাদিত ফসল খান, দেখবেন অন্যরকম একটি ভালো লাগা কাজ করবে। এবং ফলের যে অরিজিনাল যে টেস্টটা, হ্যাঁ, যেটা হয়তো আপনারা মিস করতেছেন, এটা আপনারা আবার ফিরে পাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।